Welcome to Tripurainfo News Update.
ও বাইক নিতে।
কোর্ট চত্বরে অমিত আচার্য মোহরি হত্যাকাণ্ড মামলা, যার কেস নাম্বার 174/2023, এই মামলা আগেও আমরা কয়েকজন অ্যাডভোকেট এবং মোহরিকে আমরা অ্যারেস্ট করেছি এবং আজকে আমরা একটা স্পেশাল খবর ছিল, খবরের ভিত্তিতে একজন মোহরি নয়ন মজুমদারকে আমরা অ্যারেস্ট করি এবং আগামীকাল তাকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব।
কোত্থেকে ধরছেন তাই?
Agartala কোর্টের কাছ থেকে আমরা ধরেছি তাকে।
আর কতজন রয়েছে মানে এই কেসের কিছু আছে?
অ্যাকচুয়ালি তদন্তের খাতিরে আমরা নাম ঠিকানা কিছু বলবো না, কিন্তু এই কেসে আরও কিছু জড়িত আছে, তাদেরকে আমরা আগামী দিন তাদেরকে অ্যারেস্ট করব।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.